প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা দেখছি এবং আপনাদের দেখাচ্ছি যে মৌবাজারের প্রতিষ্ঠাবার্ষিকী আজকে, সেইটা তারা কিন্তু আজকে র্যালি করে যাচ্ছে। দেখতে পাচ্ছেন মৌবাজারের প্রতিষ্ঠাবার্ষিকী হিসাবে আজকে কিন্তু র্যালি যারা করছেন এবং মানববন্ধন করছেন, সেই সাথে কিন্তু আজকে
শুভ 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 দিন, সফল হোক, সফল হোক, শুভ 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 দিন।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মৌবাজারের জন্মদিন হিসাবে আজকে কিন্তু তারা র্যালি করে যাচ্ছে।
সফল হোক, সফল হোক।
তারা কিন্তু এখন র্যালি শেষ করে তারা কিন্তু আজকে মানববন্ধন করবে। মৌবাজারের সেই র্যালিটি শেষ করে কিন্তু তারা এখন মানববন্ধন করছে টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচেই। আপনারা দেখতে।